আসসালামু আলাইকুম আমার সকল প্রাণের বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটি টুল নিয়ে আলোচনা করব। এটি একদমই ফ্রি টুল। কিভাবে টুলটা ইনস্টল করবেন, কিভাবে পাসওয়ার্ডগুলো বসাবেন, A to Z আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি কিন্তু আপনাদের সামনে যে টুলটা নিয়ে উপস্থাপনা করব সেটা হলো ভিজি টুল, ঠিক আছে? এটি কিন্তু 100% কাজ করে। আর এই টুলটার লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে সংগ্রহ করে নিব। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে যাব কম্পিউটার স্ক্রিনে। আর কম্পিউটার স্ক্রিনে যাওয়ার পর আমাদের সামনে যে টুলটা দেখতেছেন, এই হলো টুলটা। এটি হলো ভিজি একটি টুল, ভিজি টুল। আর এই টুলটি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সাপোর্ট আছে, যে এই টুলটা দিয়ে কিন্তু ভালোই কাজগুলো করতে পারবেন, যে কোনো ফোনের FRP lock, pin lock, password যাই হোক না কেন। তো চলুন প্রথমত আমরা এটি জিপটা খুলে নিই। এরপরে বন্ধুরা এখানে একটা পাসওয়ার্ড চাবে, আমি পাসওয়ার্ডটা আপনাদেরকে এখানে শো করাই দিতেছি। পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন REPC, ঠিক আছে? তারপর ওকে দিয়ে দেবেন। ওকে দেওয়ার পর বন্ধুরা এভাবে একটি আপনাদের সামনে একটি অপশন ওপেন হবে, তো একটি ফোল্ডার হবে, তো ফোল্ডারের ভিতরে প্রবেশ করবেন। এরপরে বন্ধুরা এখানে কি নামের একটা অপশন আছে, তো A to Z ভিডিওর সঙ্গে থাকুন যে কিভাবে এটি আর কি কাজ করতে হয়, A to Z আপনাদেরকে আমি বুঝিয়ে দিতেছি। তো আমি একটু এখান থেকে এটা বড় করে নিই। তো বন্ধুরা প্রথমত এখানে দুইটা অপশন পাইতেছেন, ঠিক আছে? প্রথমটা হলো টুল, আর একটা হলো কি ভার্সন, মানে কি এর ভিতরে একটা কোড নাম্বার আছে, কোড নাম্বারটা আপনাদের দরকার হবে। তো আমরা প্রথমত টুলটার জিপটা খুলে নিই। এরপরে বন্ধুরা যে কি যে অপশনটা আছে কি আপনার এটারও জিপটা খুলে নিই। দোনোটার জিপ খোলা শেষ। এখন আমরা টুলের ভিতরে প্রবেশ করি। একদম নিচে চলে আসবেন, এই যে দেখতে পাচ্ছেন ভিজি 3.6 ভার্সন আর কি। তো এটি ডবল ক্লিক করে ওপেন করবেন। ওপেন করার পর বন্ধুরা আপনাদের সামনে এভাবে চলে আসবে। তো এখানে একটু খেয়াল করেন, এই বক্সের ভিতরে একটু খেয়াল করেন, এখানে কিন্তু কি চাবে, ঠিক আছে? কি, এই কিটা কোথায় পাবেন, এই কিটা দিতে হবে, ঠিক আছে? আর এটা কিন্তু মোটামুটি পর্যায়ে Qualcomm যে চিপসেটগুলো আছে, MediaTek যে চিপসেটগুলো আছে, তারপর স্যামসাং ফোনগুলো আছে, এগুলোর কিন্তু আপনারা কাজ করতে পারবেন, ঠিক আছে? তো আমরা এখন এই কিটা কোথায় পাবো সেটি দেখে আসি। তো সর্বপ্রথম আমরা যে অপশনটা ছিল আমরা এর ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার পর এই যে কির যে জিপটা খোলা হয়েছে, কির ভিতরে ঢুকবো। ঢোকার পর এটা ডবল ক্লিক করে ওপেন করব, ঠিক আছে? এখন আমাদের সামনে যে কি অপশনটা আছে, এই কি অপশনটা আপনি এক সাইড করলাম। তো এখন এই উপরে যে কি নামের উপরে যে একটা অপশন আছে এটি কপি করবেন।
এটি কপি করবেন। কপি করে এই যে হার্ডওয়্যার আইডিতে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে এটা পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এখানে এই যে কপির পাশে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার নিচে একটা কোড নাম্বার আসবে, ঠিক আছে? কোড নাম্বারটা আপনি সুন্দরভাবে কপি করবেন। এখানে কপি লেখা আছে, কপিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা আসবে কপি ওকে, ওকেতে ক্লিক করবেন। তারপর কি নামের এখানে অপশনে আপনি এটি পেস্ট করে দিবেন, তারপরে লগ ইনে ক্লিক করবেন। বাস, আমাদের কাজ কিন্তু এতটুকুই শেষ। আর আমাদের টুল কিন্তু ওপেন হয়ে গেছে, ঠিক আছে? তো এখানে অল ডিটেলস এখানে শো করবে, ঠিক আছে? আপনার কম্পিউটারে কি কনফিগার আছে এগুলো শো করবে। তো যাই হোক না কেন, তো এখানে কোয়ালকমের ভিতরে যদি যান, কোয়ালকমের ভিতরে এখানে কিন্তু ব্র্যান্ড আছে, আপনার অটোতে দিয়ে রাখতে পারেন, বা দেখা গেছে অটোতে যদি না হয় তাহলে ভিভোতে ক্লিক করার পর ভিভোর আবার মডেলগুলো সিলেক্ট করতে পারবেন। আপনার কোয়ালকমের কিন্তু অনেক সাপোর্ট আছে এখানে দেখতেছেন। এরপরে বন্ধুরা এখানে যদি একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু অপ্পো আছে, রিয়েলমি আছে, শাওমি আছে, স্যামসাং আছে, হাওয়াই আছে, ঠিক আছে? তারপর মেইন লোডার আছে। তো আমার কাছে ধরেন এই মুহূর্তে একটা ফোন আছে যেটি হলো রেডমি সেট, রেডমিতে ক্লিক করবেন, তারপর এখানে মডেলটা সিলেক্ট করবেন। দেখেন রেডমির কিন্তু মোটামুটি ভালো পর্যায়ে সেটগুলো সাপোর্ট আছে, রেডমি 10, রেডমি 7, 5। তো এখানে ধরেন আপনি একটা ধরেন রেডমি 9-এই ক্লিক করছেন বা রেডমি 9T পাওয়ার এখানে ক্লিক করছেন। ক্লিক করার পর ফোনটার ভিতরে ধরেন আপনার এফআরপি লক, ঠিক আছে? তো এখানে যদি গুগল অ্যাকাউন্ট এফআরপি এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এফআরপি লকটা চলে যাবে, ঠিক আছে? এফআরপি লকটা থাকবে না। আর এটা কিন্তু 9008 ইডেল পোর্ট ধইরা কিন্তু কাজ করতে হবে, ঠিক আছে? এরপরে যদি আসেন মিডিয়াটেকের ক্ষেত্রে, মিডিয়াটেকের ক্ষেত্রে কিন্তু আপনি মিডিয়াটেক ফোনগুলো কিন্তু আপনি এখানে ফ্ল্যাশ করতে পারবেন স্কাটার ফাইল ধরাইয়া। তারপর মিডিয়াটেক যুক্ত যদি চিপসেট হয় সেক্ষেত্রে কিন্তু ফরম্যাট ডাটা মানে আপনার ইউজার যে লকটা আছে এটা কিন্তু রিমুভ করতে পারবেন, এবং ইরিস এফআরপিতে ক্লিক করলে কিন্তু আপনার এফআরপি লকটা রিমুভ করতে পারবেন। এরপরে রিসেট এমআই ক্লাউড, এটা হলো আপনার ফোনের ভিতরে যদি মিডিয়াটেক চিপসেট যদি হয় তার ফোনের ভিতরে যদি এমআই অ্যাকাউন্ট থাকে সেটা কিন্তু রিমুভ করতে পারবেন। এরপরে বন্ধুরা এখানে আরো অনেক অপশন আছে, এগুলো ঘাটাঘাটি করে নেবেন। এখানে স্যামসাং এর সাপোর্ট আছে, স্যামসাং এর বাইপাসগুলো করতে পারবেন, ডাউনলোড মোডে অটো মোডে আনতে পারবেন ডাউনলোড মোড। তো এখানে বাইপাসের অনেকগুলো অপশন আছে। এরপরে স্যামসাং ফোনগুলোর ভিতরে অনেক সময় এফআরপি লক থাকে, তো রিমুভ এফআরপি রিমুভ করতে পারবেন, ঠিক আছে? এরপরে বন্ধুরা দেখেন এখানে কিন্তু আরো অনেক অপশন আছে, এগুলো আপনারা ঘাটাঘাটি কইরা নেবেন। হাওয়াই ফোনগুলোর কিন্তু আপনি দেখেছেন হাওয়াই ফোন এডিবি মোডে রাখে কিন্তু হাওয়াই এফআরপি লকগুলো কিন্তু রিমুভ করতে পারবেন, ঠিক আছে? এখানে হাওয়াইয়ের কিন্তু অনেক অপশন আছে, তারপর ফরম্যাট, তারপরে দেখা গেছে ফ্যাক্টরি রিসেট দিতে পারবেন, এফআরপি রিমুভ করতে পারবেন। তো ফাস্টবুট মোডে রাইখাও কিন্তু আপনি ফোনগুলো কিন্তু দেখা গেছে এফআরপি ইরেজ করতে পারবেন, হাওয়াই অ্যাকাউন্ট রিমুভ করতে পারবেন, ভিভো অ্যাকাউন্ট রিমুভ করতে পারবেন। তো যাই হোক না কেন, আসলে টুলটা অসাধারণ একটি টুল। আর ড্রাইভার যদি না থাকে, আমি প্রায় সময় বলে থাকি বন্ধুরা, নেক্সট টাইম যে ভিডিওটা তৈরি করবো সেটা হলো ড্রাইভার নিয়ে। আসলে অনেকেই বুঝেন না ড্রাইভারগুলো কি আর ড্রাইভারগুলো কীভাবে ইনস্টল করতে হয়। আপনার পিসিতে যদি ড্রাইভারগুলো ইনস্টল করা না থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে যাইতে পারেন। এখানে যাওয়ার পর কিন্তু এখানে লেখা আছে ড্রাইভার ইনস্টল, এখানে ক্লিক করে কিন্তু আপনি ড্রাইভারগুলো ইনস্টল করতে পারেন, ঠিক আছে। মিডিয়াটেকের আছে, তারপরে অনেক ফোনের আছে, যেমন মিডিয়াটেক, স্পেকট্রাম, Qualcomm, এগুলোর কিন্তু আপনি ড্রাইভারগুলো অবশ্যই ইনস্টল করে রাখবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু ইনস্টল ড্রাইভার দেওয়া আছে, এখানে ক্লিক যদি করেন তখন আপনি মিডিয়াটেক ইনস্টল করবেন কিনা, ড্রাইভার Qualcomm করবেন কিনা, এখানে কিন্তু ড্রাইভারগুলো অটোমেটিক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি ইনস্টল করে নিতে পারেন। তো মিডিয়াটেকের যে কোনো ফোন আপনার কাছে আসলে সেক্ষেত্রে কিন্তু আপনি ফোনগুলো স্ক্যাটার ফাইল দিয়ে ফ্ল্যাশও করতে পারেন। আর যদি আপনার ফোনটার ভিতরে এফআরপি লক থাকে বা পিন লক থাকে, জাস্ট এখানে ক্লিক করলেই জাস্ট আপনার এখানে কিন্তু volume plus and minus button চাইপে ডাটা কেবল লাগালে কিন্তু আপনার ফোনটার ভিতরে লক খুলে যাবে, ঠিক আছে। তো যাই হোক না কেন, সবকিছু মিলিয়ে ঝিলিয়ে কিন্তু আসলে টুলটা কিন্তু অসাধারণ একটি টুল। আর যাদের দরকার হবে অবশ্যই কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো, লিঙ্ক দিয়ে দেবো, পাসওয়ার্ড দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। প্রিয় বন্ধুরা, পাসওয়ার্ড লিঙ্ক দিতে হয়তো 1 থেকে 2 ঘন্টা ভিডিও আপলোড করার পর লাগতে পারে, সেই জন্য আপনারা একটু অপেক্ষা করবেন লিঙ্কগুলো পাওয়ার জন্য, ঠিক আছে। তো এখানে কিন্তু ডিভাইস মেনুতে যাইয়ে কিন্তু আপনি এখানে পোর্ট নামের অপশনে যাই কিন্তু দেখতে পারবেন ফোনটার ভিতরে কি সিপিইউ ব্যবহার করা হয়েছে। তো এই ছিল বিস্তারিত ভিডিও। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই কমেন্ট করবেন যদি ইউএসবি ড্রাইভার নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে কিন্তু আমি নেক্সট কোনো ভিডিও তৈরি করব। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।